পোড়া ভাত, আমরা কি পোড়া ভাত দিয়ে পিকনিক করবো? দেখো পোড়া ভাত, তো তো ভিতরে তো আরো পোড়া আছে, তোমাদের আমি দেখাবো। তো যাই হোক, এখন এই পর্যন্ত খাওয়ার সময় দেখাবো কতটা পোড়া। তো হ্যালো গাইস, আজকে আমরা একদম জামদার একটা পিকনিক করব, তো ডিম দিয়ে সেটা হচ্ছে। তো এই যে আমরা সবাই একদম ভারী পাতি নিয়ে চলে আসছি, তার সঙ্গে সবকিছু মশলা আছে, ডিম আছে। তো এখন আমরা চলে যাচ্ছি, আমাদের যদি আখা তৈরি হয়ে গেছে, রাখো। আমাদের আছে, আমরা একদম নিয়ে চলে এসেছি। এখানে আছে চাল, জল, আর এই যে এখানে আছে ডিম, আর এটা আছে মশলা, কড়াই। আখা আমরা তৈরি করে দিচ্ছি এখানে। আর কিছুক্ষণ পরে আমাদের জমদার রান্না শুরু হয়ে যেত। তোমরা দেখো আমরা কিভাবে কেমন রান্না করছে, তোমরা অবশ্যই দেখবা। তো ফাইনালি এই যে এখন আমরা চাল জল এটাতে দিয়ে দিয়েছি, আর ডিমগুলো আমরা এখানে সিদ্ধ করতে দিয়ে দেবো। দুই, চার, পাঁচ, ছয়, ছয় জন আছে, ছয়টা ডিম। আর এই ডিমটা সব থেকে পপুলার, ব্রয়লার মুরগির ডিম। ফাইনালি এখন আমরা আখা জ্বালিয়ে দিচ্ছি, খুব কষ্ট করে এখন আমরা আখাটা জ্বালালাম। প্রথম তো, তার জন্য একটু সময় লাগছে আমাদের আখাটা গরম করতে। রিয়া,
ফাটি গেছে। আরে কিসের ডিম ফাটি গেছে?
আহ আহ কি অবস্থা!
কই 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 ফেটে গেছে?
আরে
আমি কি কই না।
তা আমাদের কিন্তু ডিমগুলো ফেটে গেছে, একদম ডিম সিদ্ধ হয়ে গেছে। তা আমরা ডিমটা উঠিয়ে নেবো, আর ভাতটা আর একটু হলেই হয়ে যাবে।
একটু চাল উঠে গেছে, ডিমটা একটু থাকে।
দুটো আর চারটা আছে, আমাদের ছয়টা ডিম উঠে নিলাম, ভাত আর একটু সিদ্ধ হবে। এই যে এখানে আখা করেছিলাম, আর এখন আমরা চলে গেলাম যে ওখানে, কারণ এখানে না প্রচুর হাওয়া লাগছে, আমরা মানে ঠিক মতো জ্বালাতে পারছি না। তো ফাইনালি হয় যে এখানে এখন আমরা আখা তৈরি করে এখানে রান্না শুরু হয়েছে। এখানে আমাদের ফাইনালি সবকিছু হয়ে যাবে, সেরকম হাওয়া লাগছে না, ওই যে তার জন্য ব্যবস্থা করে নিয়েছি আমরা। হচ্ছে যে এই তাল গাছের
ঠাঙ্গা
ঠেঙ্গা, তাল গাছের ঠেঙ্গা, তো যে এটা দিয়ে এখন আমরা ঘিরে দেবো যাতে হাওয়া না লাগে। অবস্থা খারাপ আখা জ্বালাতে জ্বালাতে। দিয়ে হাসছে, এদিক দিয়ে হাসছে, এখানে এখানে বসে, এখানে বসে, হুম, এখানে ধরে থাক, এখানে ধরে থাক, ধর ধর ধর, হ্যাঁ এটা দিয়ে যাতে হাওয়া যাতে না আসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর আমাদের এই যে রান্না চলছে এখানে। ও আখার অবস্থা, ভাত আমাদের হয়ে যাবে।
অজুদা কেমন হবে?
দারুন দারুন একদম খুব আমাদের জমদার পিকনিক চলছে, পুরো ডান্সে চলছে, ডান্সের সাথে সাথে সেরকম ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দর লাগছে পিকনিকে, খুব এনজয় করছি। আর আমাদের ভাত হয়ে যাওয়ার মধ্যে তারপর আবার তরকারি শুরু হয়ে যাবে রান্না। তো এখন আমাদের ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা ডিমগুলো নিকাবো। নতুন ডিম তার জন্য উঠতে চাই না, দেখ কাঁচা ডিম তার জন্য এরকম হচ্ছে, আর যেটা অন্য ভাই ডিম এটা আর কথা না হয়ে গেছে। হ্যাঁ, তা আমাদের ফেটে গেছে।
ওই ডিম ওই ডিমটা তারপরে করবা তো কেমন দেখা যাবে।
তো ফার্স্ট ডিম পুরো একদম টাটকা, কি অবস্থা! ও মাই গড, এটা আরো নরম রে ওই, এই ডিমটাই খেতে পারবে না, দেখ কত নরম,
কি খাবে ওই তাহলে?
এটা ঝোলে দেওয়া যাবে না ওকে, এটা শুধু খেতে হবে। দেখ এটা ভেঙে যাচ্ছে একদম নিজে নিজে। এখন আগে প্রথমে ডিমগুলো ভেজে নিব। এটা হচ্ছে অন্যপের ডিম, ব্রয়লার মুরগির ডিম, দুটা কুসুম ছিল, তো অবস্থা দেখো কি হয়ে গেছে।
হ্যাঁ উল্টে যাবে রে, উল্টে যাবে রে, কড়াই উল্টে যাবে।
পাখি
আমাদের পড়ে যাবে, আমার একটু গেলে পড়ে যাবে রে। হুম, ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে, দে দে দে।
এদিকে ভিড়ে নিয়েছি, পিছন দিকে। ও কি হয়েছে? ও ডিম ঘাটি খাওয়া হবে, ডিম ঘাটি খাওয়া হবে, উপায় নাই। হ্যাঁ নিচে কর, নিচে নিচে কর, নিচে কর।
হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে। আমাদের ডিম ভাজা হয়ে গেল। যে এটা ডিমের অবস্থাটা দেখো কি হয়েছে, একদম অবস্থা খারাপ। আমি প্রথম থেকেই বলতে চাইছি যে আঁকার অবস্থা খুব ভালো নয়, খুবই খারাপ পজিশন, আঁকা জ্বলতে চায় না, তার জন্য আমাদের এই অবস্থা ডিমগুলোর হলো। তো এখন আমরা এখন তরকারি রান্না করবো, ভাত আমাদের হয়ে গেছে। তো ভাতটা আমি পরে দেখাবো, ঠিক আছে, আমাদের ভাতটা কেমন হয়েছে। কিন্তু ভাতের অবস্থা খুব ভালো নয়, খুবই খারাপ।
আগে আলুটা
ভাত কেমন হয়েছে, ডিম কেমন হয়েছে ওটা বলে দাও।
ডিমের অবস্থা তো দেখা দেখতে পেয়ে গেছে সবাই, কিন্তু ভাতের অবস্থা আমরা খাওয়ার সময় দেখাবো, ঠিক আছে, কেমন ভাতের অবস্থা গেছে। কিন্তু শেষ ভাত
জাল দেওয়া মেন, কাঁদতে কাঁদতে জাল দিচ্ছে।
অবস্থা শেষ,
আর একটা খাওয়ার জন্য রেডি,
শুধু ডিমগুলোর পাশেই বসে থাকছে।
দেখছে পাশাপাশি। আরে এটা নাচের জন্য রেডি।
তো ফাইনালি আমাদের আলু ভাজা কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ ঝাল কমিল
এই যে আমাদের আলু ভাজা দেখো, সে একদম লাল লাল,
দাদা, লঙ্কাগুলা
সবকিছু আমাদের চলছে, কিন্তু আঁকা চলে না। তো দেখি ভাতগুলো আমাদের কি কি অবস্থা হয়েছে। ও মাই গড, পোড়া ভাত! আমরা কি পোড়া ভাত দিয়ে পিকনিক করবো? দেখো পোড়া ভাত। তো সে কি আর করবো, উপায় নেই, পিকনিক যেতে করছি তো আমরা পোড়া ভাত দিয়ে পিকনিক করবো। তো ভিতরে তো আরো পোড়া আছে, তোমাদের আমি দেখাবো। তো যাই হোক, এখন এই পর্যন্ত খাওয়ার সময় দেখাবো কতটা পোড়া। তো দেখি ভাতগুলো আমাদের কি কি অবস্থা হয়েছে। ও মাই গড, পোড়া ভাত! আমরা কি পোড়া ভাত দিয়ে পিকনিক করবো? দেখো পোড়া ভাত। তো সে কি আর করবো, উপায় নেই, পিকনিক যেতে করছি তো আমরা পোড়া ভাত দিয়ে পিকনিক করবো। তো ভিতরে তো আরো পোড়া আছে, তোমাদের আমি দেখাবো। তো যাই হোক, এখন এই পর্যন্ত খাওয়ার সময় দেখাবো কতটা পোড়া। তো যে ডিম আর আলু আমাদের ভাজা হয়ে গেছে, ডিমটা তো পুরো একদম ভেঙে ভেঙে গেছে। আর মা, ডিমের মধ্যে কি রে এটা! তো এই যে দেখো আলুর অবস্থা, আর ডিম পুরো ভেঙে গেছে। আর আমাদের ওই যে এখন ডিমের ঝোল রান্না হবে। এখন ওই যে আমাদের আলুগুলো দিচ্ছি এখন আমরা। তারপর আমাদের আর একটু হলে মানে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ওই যে আমাদের ভাত খেতে হবে। তো নিচে তো আমরা সামনে দেখেছি আমাদের ভাতের অবস্থা কি, পোড়া ভাত। তো আমাদের দেখাবো কতটা পড়েছে। এখন এখন কিন্তু আমরা ফাইনালি সম্পূর্ণ দেখাইনি, এটা পরে দেখাবো যখন আমরা সবাই থালে থালে ভাত লাগাবো তখন। জল দিয়ে দে, দিয়ে দে।
কতক্ষণ থেকে বানাচ্ছে?
ও ভাই আগুন ধরে যাবে সব জায়গায় আমাদের রান্না করতে করতে। ঢেলে দে ঢেলে দে ঢেলে দে, বাস পারফেক্ট।
এবার
ফাইনালি আমরা খেতে বসে গেছি, সবাই যে কলার পাতা নিয়ে বসে গেছে, ভাই বোনগুলো সবাই।
বোকা চোদা শালা,
আর এখন আমাদের দিবে পান্ডে আর সঞ্জয় আমাদের খেতে দিবে।
বিবি ভাত দি বুড়বা শালা।
আমাদের ভাতের অবস্থা, এখন আমরা খাবো পোড়া ভাত। আমরা আজকে খাচ্ছি ডিম প্লাস pora vater piknik. এই যে দেখো পোড়া ভাত, দেখো পোড়া ভাত, দেখো পোড়া ভাত।
এইটুক
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। ওই নষ্ট করিস না, নষ্ট করিস না, নষ্ট করিস না। দেখো আমাদের পোড়া ভাত সেন্ড করছে একদম পোড়া পোড়া, অবস্থা খুব খারাপ। তো দাও।
ওই ভাঙা ডিম খেতে হবে।
ও क्या बात है।
ওয়াও, ও বাস পারফেক্ট পারফেক্ট। তো সবাই আমরা খেতে বসে গেছি কিন্তু
আর আলু কে দেবে? হয়ে গেছে রে।
আমাদের লেভেলের এত পাতা একদম ঝোলে ভর্তি চলে যাচ্ছে, একদম ভেসে, এত লেভেলের রান্না হয়েছে।
ওটা মনে ওটা ওটা
সবাই খাওয়া শুরু কর।
ওটা মুই নিম, এটা মুই এটা মুই নিম সালা লাম্বা নিম করে
হুম,
মশলাটা কমে আছে।
বসা ঝোলে ভর্তি। হাতটা ধুয়ে
কেমন টেস্ট হয়েছে?
ভালো।
টেস্ট তো হবে, আমি রান্না করেছি না।
আমার মানে না মোটামুটি হয়েছে, মোটামুটি
কেমন হয়েছে রিয়া?
ভালো। কে এবার এখানে খালাম, এরপর এরপর বার থেকে আমি এখানে জীবনও খাবো না। এমন ভাতটা টেস্ট করেছে না, আর কি বলবো।
পুরো পোড়া পোড়া। আমি তো আমার তো মানে বেকার খাচ্ছি মনে হচ্ছে এরকম। দেখো হাতের অবস্থা, কোনো আলু নাই কি নাই, সব ভাত টাত সব তরকারি টরকারি সব বেকার। ঝোল দেখো কত করেছে রাধানি, দেখো এখন ঝোল আর কেউ খেতে চায় না। নিচের অংশটা দেখো কত পড়ে গেছে, কিন্তু তা আবার পুরো সবাইকে কেনা পেয়েছে তো পুরো একদম খাচ্ছে। দেখো কতগুলো পড়ে গেছে ভাত, পুরো একদম ভাত পড়ে গেছে। কি খাওয়া থাকে না নাকি?
না
ও ভাই।
দেখো
মোর খাওয়া হয়ে গেল রে, পুরা ভাত দিয়ে খাই।
ফাইনালি আমাদের ভাত খাওয়া সবার কমপ্লিট হলো। দেখতে পাচ্ছ কেউই খেতে পারে না পোড়া ভাত। তো সো গাইস আমাদের তো পিকনিক কমপ্লিট হয়ে গেল। তো ব্লগটা আমি এখানে শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.